আমরা দেখলাম দুটো স্করপিও গাড়ি একেবারে হু হু করে ঢুকে। এখন তৃণমূলের পক্ষ থেকে একটা বক্তব্য আসছে, হঠাৎ হু হু করে দুটো গাড়ি এরকমভাবে ভূপতিনগরে ঢুকে এলো, মানুষ তো ঘাবড়ে গিয়েছে। এইভাবে তৃণমূল কর্মীদের একের পর এক তোলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তাই মানুষ ঝাঁপিয়ে পড়েছে আক্রমণের, এটাই ব্যাখ্যা দিয়েছে তৃণমূল। কি বুঝো?
হঠাৎ করে কি করে ভূপতিনগরে যে বিস্ফোরণটা হয়েছিল দু হাজার বাইশের জানুয়ারি মাসে, পাঁচই জানুয়ারি সম্ভবত, খুব ভুল যদি না বলে থাকি। তারপরে এই ঘটনার তদন্ত পশ্চিমবঙ্গের পুলিশ করেননি। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই ঘটনাতে তারই তিনজন, তার দলের তিনজন কর্মী মারা গেছেন, তাদের মধ্যে একজন বুথ সভাপতি রাজকুমার মান্না হলেন ওই ভূপতিনগরের ওই গ্রামটির, ওই নালাইগোড়া গ্রাম সম্ভবত, সেই গ্রামের যার বাড়িতে বিস্ফোরণ হয়েছে তার বুথ সভাপতি। তার নিজের কর্মীর মৃত্যুতে তার কোনো হেলদোল নেই, তার না হয় মমত্ববোধ নেই আমাদের রাজ্যের মানুষের প্রতি, কিন্তু নিজের দলের কর্মী মারা গেছেন তো। আমাদের আগে, আদালতের আগে, এনআইএর আগে সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিআইডি কেন সচেষ্ট হলেন না যে কি কারণে বিস্ফোরণ? নাকি জানতেন যে এটাতে কেঁচো খুঁড়লে সাপ বেরোবে? নাকি জানতেন যে সর্ষের মধ্যেই ভূত আছে? নাকি জানতেন যে সেম সাইড গোল হয়ে যাবে?
কিন্তু পুলিশকে ইনফরমেশন দিয়ে ঢোকার একটা অভিযোগ এরকমই করছে যে পুলিশকে সঙ্গে নিয়েই যাওয়া যেতে পারে।
ভাই সুমিত, আমার খারাপ লাগছে। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মিথ্যা বলছেন, এটা তো বলতে পারি না, এটা আমার সংস্কারে আটকায়। উনি প্রধানমন্ত্রীকে যা ইচ্ছা ভাষা ব্যবহার করতেই পারেন, কিন্তু উনি যেটা বলছেন সম্ভবত অসত্য বলছেন, বা সম্ভবত আমার খুব খারাপ লাগছে তার ইন্টেলিজেন্স তাকে সঠিক তথ্য দেয় না, তার পুলিশ যে বিভাগ, প্রশাসনিক বিভাগ, হোম ডিপার্টমেন্ট তাকে সঠিক তথ্য দেয় না। পুলিশকে তাদের লুপে নিয়েই এনআইএ গেছিলেন, এনআইএর প্রতিনিধি দল গেছিলেন, স্পষ্ট জেনে রাখুন। জানার পরেও এই যে আক্রমণটা, আজকে এনআইএ বিস্ফোরক তার আদালতে বলেছেন যে টার্গেট কিলিং, অর্থাৎ ঠিক ওই সন্দেশখালী মডেলের মতন, ঠিক শাহজাহান মডেলের মতন এবারেও এনআইএর ওপরে আক্রমণের ছক কষেছিল trinomool Congress. কি না যারা বোম বাঁধতে গিয়ে যে তৃণমূল কর্মীরা মারা গেছে, কাদের কারণে মারা গেছে, তাদেরকে আটকানোর জন্য। আমি এনআইএ অফিসারদের ধন্যবাদ দেব যে এত প্রতিকূলতার অবস্থাতেও তারা দুজনকে গ্রেপ্তার করে আনতে পেরেছিলেন সেদিন। এবং এনআইএ হচ্ছে, এনআইএ এমন আমাদের একটি সংস্থা যেটা হচ্ছে আমাদের দেশের নিরাপত্তা, দেশের সুরক্ষা নিয়ে যারা কাজ করেন। বোম, এমন কি বোম! এবং সবথেকে লজ্জাজনক বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পরের দিন বলছেন বা মঞ্চ থেকে বলছেন যে চকোলেট বোম। আমাকে বলুন তো ভাই, কোন চকোলেট বোমে তিনজন মানুষের মৃত্যু হয়, দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়? ওই রাজকুমার বাগের স্ত্রী, তিনি বলেছিলেন, এই মিডিয়াতে দেখেছি, ভিডিও আছে, যে আমার স্বামীর দেহকে সরিয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে। কি কারণে বিস্ফোরণ হয়েছে, মারা গেছে? আপনার মনে নেই এগরায় কি ঘটনা ঘটলো? একই ঘটনা, একই ঘটনা রিপিট টেলিকাস্ট হলো। কেন? কেন তৃণমূল কর্মীদের বিভিন্ন বুথ স্তরের কর্মী বা ব্লক স্তরের কর্মী, অঞ্চল স্তরের কর্মীদের বাড়িতে এই বোমার কারখানা হচ্ছে? পশ্চিমবঙ্গে কি তাহলে আমরা আগে যেরকম দেখতাম, আমরা প্রতিবেশী রাজ্যকে আমরা বলতাম, তাহলে পশ্চিমবঙ্গ কি বোমা বন্দুকের হাব তৈরি হচ্ছে? তা না হলে এত বিস্ফোরণ, এ তো দিওয়ালিকে হার মানিয়ে যাবে। সারা বছর ধরে পশ্চিমবঙ্গে যেভাবে এগিয়ে আছে, এখন তো বোমায় এগিয়ে বাংলা বলতে হবে আমাদের।
একদমই তাই। এবার Kunal ghosh সদা রহস্যময়, কিন্তু উনি বললেন যে এই এনআইএ আধিকারিকের যে সেই ফ্ল্যাট, রাজারহাটের যে ফ্ল্যাট নিউ টাউনের, সেই ফ্ল্যাটে গিয়েই কিন্তু এই এই জিতেন্দ্র তিওয়ারি তিনি কিন্তু প্যাকেট, একটা সাদা প্যাকেটের উল্লেখ করেছে, সাদা প্যাকেট মুড়ে কিছু একটা টাকা এরকম লেনদেন হয়েছে, কিসের? এর সঙ্গে ভূপতিনগরেরই বা যোগ সূত্র কোথায় এবং সেই প্যাকেটে টাকা ছিল কি? এই এই চৈত্র মাসে উনি বলেছেন এইটুকু দিলাম, বৈশাখ মাসে আরও বাকি রয়েছে, ঠিক কিসের ইঙ্গিত?
না, উনি তো চার পাঁচ বছর আগে আরও অনেক কিছু দিয়েছিলেন। সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি নাম দিয়েছিলেন, সারদাতে কাণ্ডে কার সঙ্গে তাকে জেরা করানোর কথা আবেদন জানিয়েছিলেন, অনেক কিছু দিয়ে থাকেন। আর আপনি রহস্য কথাটা বলে, রহস্যটা কি মানে রহস্য রোমাঞ্চ, নাকি রহস্যের আরও একটা মানে আছে, হাসি ঠাট্টা, রহস্য, মস্করা? আমার তো দ্বিতীয়টা মনে হচ্ছে, কারণ কুণাল ঘোষকে আমার মনে হয় না তৃণমূলেরই কেউ সিরিয়াসলি নেয়। যিনি কিছুদিন আগে রাজ্যের তখনও মুখ্যমন্ত্রী, তদানীন্তন মুখ্যমন্ত্রী, তৃণমূলের সর্বময় কর্ত্রী, তাকে যেভাবে তার দিকে তোপ দেখেছিলেন, আবার সেই দলে গিয়ে সেই দলের হয়ে সওয়াল করছেন, মানে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে তোমার প্রশ্ন আছে। এক, আমি বলিনি, এক সেকেন্ড বলিনি।
ভিজিটার সিটে কি
এবং দ্বিতীয় বিষয়, জিতেন্দ্র তিওয়ারি তিনি এই বিষয় বলে দিয়েছেন, সাত দিন সময় চেয়েছেন, প্রমাণ দিতে হবে, এবং সেই তা না হলে উনি পরবর্তীকালে মানহানির মামলা করবেন। অর্থাৎ যারকে নিয়ে তোপ দাগা হচ্ছে, এই তা তিনিই তো তার উত্তরটা দিয়ে দিয়েছেন। এবার আমার তো উল্টো দিকে একটা প্রশ্ন আছে ভাই, আমার খুব মানে একটা নির্দোষ জিজ্ঞাসা, নির্দোষ কৌতূহল বলতে পারেন, কখনো কে কাকে ফোনে কথা বলেছে, কখনো কে কার সঙ্গে নাকি দেখা করতে যাচ্ছে, প্রতিটা প্রমিনেন্ট ভারতীয় জনতা পার্টির নেতাদের পেছনে তৃণমূল কি তাহলে এক একজন তাদের কোনো চর লাগিয়ে রেখেছে, কে কোথায় যাচ্ছে, কে কোথায় আসছে? এবং সবথেকে বড় কথা, ফোন, ফোনের কথা, কার সঙ্গে কথা হচ্ছে Kunal ghosh বলে দিতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফোনের সেলোটেপ লাগিয়ে রেখেছিলেন, মনে আছে? উনি পেগাসাস পেগাসাস তুলেছিলেন। আমাদের মনে হচ্ছে এখন ভারতীয় জনতা পার্টি, আমরা যারা কর্মী রয়েছি, আমাদের উচ্চ নেতৃত্ব রয়েছেন, তাদেরকে মনে হচ্ছে যে ফোনের মধ্যে সেলোটেপ হোক, লিউকোপ্লাস্ট হোক, সে কিছু একটা টেপ লাগিয়ে রাখতে হবে। মানে তৃণমূল যে রেটে আমাদের গতিবিধির উপর নজরদারি করছে। যাই হোক, আমরা সেগুলোতে ভয় পাই না, কারণ আমাদের তো
বৈশাখ বৈশাখ মাসে কি আসতে পারে?
দেখুন মানে একটা গান মনে পড়ে গেল, এক বৈশাখে দেখা হলো হতে পারে, বৈশাখের দাবদাহের কথা হতে পারে। দেখুন গরম পড়ছে তো, চৈত্র চলছে, বৈশাখ মাস আসছে, গরম বাড়ছে, অনেকের এত গরমে না দেখুন মাথার বা আপনি কি বলবো তার ব্যালেন্স ঠিক রাখার খুব মুশকিল হয়ে যায়। সবাইকে আমি অনুরোধ করছি হাউ বেঙ্গলের মাধ্যমে, যাদের মনে হচ্ছে মাথার সন্তুলনটা বিগড়ে যেতে পারে, একটু ওআরএসে জল খান, নুন চিনির জল খান, শরীর ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে, মাথাও ঠান্ডা থাকবে।
মাথা না ঠান্ডা থাকলে, ঠান্ডা মাথা না হলে কিভাবে ভবিষ্যৎবাণী করা যায়? পাঁচ থেকে এগারোটা আসন ভারতীয় জনতা পার্টি পেতে পারে, আর শতাংশের নিরিখে তিরিশ থেকে বত্রিশ শতাংশ, বাকি তো পঁয়ত্রিশটা আসন তৃণমূল পাচ্ছে এবং ষাট থেকে বাষট্টি শতাংশ। এই তো ভবিষ্যৎবাণী।
কুণাল ঘোষের নাম সক্রেটিস কবে হয়ে গেল আমি জানতাম না, নাকি নস্ট্রাডামুস আমি জানতাম না। নস্ট্রাডামুসও হতে পারেন, কুণাল নস্ট্রাডামুস ঘোষ বা নস্ট্রাডামুস ঘোষ হতে পারেন, আমি জানতাম না ফ্র্যাঙ্কলি স্পিকিং। আর সক্রেটিস বললাম কারণ এটা হঠাৎ করে তিনি একটু ফিলোসফিক্যাল হয়ে যাচ্ছেন তো। তো যাই হোক, বিষয়টা হলো দু হাজার উনিশ বলেছিল তৃণমূল BJP ফিনিশ, উনিশশো ভোটও হয়েছে, BJP ফিনিশও হয়নি, কোনোটাই কিছু হয়নি। কিন্তু তৃণমূল আস্তে আস্তে এই চব্বিশের ভোটের পরে তৃণমূলের মানে ডাউনফল শুরু হয়েছে। তাদের এই মুহূর্তে এতদিন উত্তরণ হয়েছিল, এখন অবতরণের সময়। এবং এই ওই যখন দেখবে ওই গাড়িটা যখন পাহাড় থেকে যদি ব্রেক ফেল হয়ে যায় বা তাদের যদি কন্ট্রোল না থাকে, কীরকম গড়গড় গড়গড় করে নামতে থাকে, তৃণমূলের এখন সেই অবস্থা হয়েছে। দলের মধ্যে কোনো ব্রেক নেই। আমরা তো মানে গো অ্যাজ you like প্রতিযোগিতা চলছে এখন, একজন এক বলে, একজন অন্য কথা বলে, একজন কান বলে, একজন ধান বলে, একদিকে গোষ্ঠীদ্বন্দ্ব, একদিকে আমরা দেখতে পাচ্ছি একে অপরের বিরুদ্ধে চিড়িয়াখানা, গোটা চিড়িয়াখানায় দেখতে পেয়েছিলাম কে কাকে সাদা হাতি কি অ্যালসেশিয়ান, অনেক কিছু দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, তৃণমূল আগে নিজের স্ট্যান্ডটা ঠিক করুক, ভারতীয় জনতা পার্টিকে নিয়ে ভাবতে হবে না। আমি নিশ্চিত হয়ে বলছি, এক তো আমার মনে হয় তৃণমূলের মনেও সন্দেহ নেই, সবিতাটা খুব সিরিয়াসলি বলছে কিন্তু, যে কেন্দ্রে তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার হবে, এটা নিয়ে তৃণমূলের মনেও কোনো সন্দেহ নেই। খালি একটু হয় না ওই একটু খুচরো মন্তব্য করা, মানে পাশ থেকে একটা ওই বাচ্চা ছেলে ফচকে ছেলে বলে আমি বলবো আমি বলবো, তৃণমূলের এখন এই অবস্থা হয়েছে।
না, আপনি অনেকগুলো আছে বললেন, তার মধ্যে তো এটাও আছে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এইগুলোকে কীভাবে ডিফাইন করে? আমি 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 বলছি যে এই রাজ্যে বামফ্রন্ট একটা প্রমাণিত সরকার চালিয়েছে, কংগ্রেস হয়েছে, BJP এখনও এই রাজ্যে পরীক্ষিত নয়। তা এই যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, এই এত শ্রী, এইগুলো কীভাবে BJP আসলে রিকল করবে এবং মানুষ ভরসা রাখবে কেন? মানুষ তো পাচ্ছে একেবারে ক্যাশ ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছে, এই জায়গা থেকে BJP কে কেন ভোট দেবে?
আপনি অনেকগুলো শ্রী বললেন, কুশ্রী আর বিশ্রীটা বললেন না। কুশ্রী হলো সন্দেশখালির মায়েদের উপর যেটা হয়েছিল, তারপরে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের যে দলীয় স্ট্যান্ড, সেটা কুশ্রী। আর বিশ্রী হলো এতগুলো দুর্নীতি, সেটা চাল, চাকরি, সোনা, বালি, গরু, কয়লা, লম্বা লিস্ট আছে। আপনি এই দুটো বাদ দিলে, এই দুটো মেন প্রকল্প তৃণমূলের। আর শুরুতে তো আপনি বোমাটা নিয়ে বললেনই, একদিকে বোমায় এগিয়ে বাংলা, একদিকে কুশ্রী এবং বিশ্রী, এই দুটো রয়েছে। এই দুয়ের জোরে তৃণমূল কংগ্রেসের যে অবস্থা, তৃণমূল নিজেও জানে যে অস্তিত্বের সংকটে রয়েছেন তারা। আপনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার কিসের লক্ষ্মীর ভাণ্ডার? পাঁচশো থেকে হাজার করেছেন, vote to vote politics. Panchayat ভোটের সময় আমরা দেখেছিলাম Mamata Banerjee অত্যন্ত উদার হয়ে গেছিলেন, তিনি বাচ্চাদের জন্য বলেছিলেন আমরা মাছ দেব, মাংস দেব, ডিম দেব। আদতে যেগুলো খাবারে দেখেছি টিকটিকি, সাপ, মরা আরশোলা ইত্যাদি প্রভৃতি। গতকালও সম্ভবত একটা টিকটিকির মিড ডে মিলে বেরিয়েছে, খবর বেরিয়েছে। আমরা কি দেখলাম অন্যদিকে আমাদের ওই লক্ষ্মীর ভাণ্ডারের পরে আপনি বলেন কন্যাশ্রী, যে রাজ্যে কন্যাদের ধর্ষণের পরে তাকে তড়িঘড়ি পুড়িয়ে ফেলা হয় এবং সেই কন্যার চরিত্র লঙ্ঘন করা হয়, চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়, সেখানে কিসের কন্যাশ্রী? আপনার মনে হয় যে শুধুমাত্র ওই পাঁচশো টাকার জন্যে বা হাজার টাকার জন্যে একজনের কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলা যায়? এবং পাঁচশো টাকা দিচ্ছেন বা হাজার টাকা দিচ্ছেন বাড়ির বউটাকে, তার ছেলের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছেন, তার কোনো চাকরি নেই, তার জায়গা হচ্ছে রাস্তায়। এইটা হচ্ছে কন্যাশ্রীর নমুনা।
একদমই তাই। আমি একটু বামেদের প্রসঙ্গে যাব। এআই, আপনি একেবারে জানবেন যে দু হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, তারপর থেকে ডিজিটাল ইন্ডিয়ার একটা উত্থান শুরু হয়েছে। নতুনভাবে ইন্ডিয়াকে নিউ ইন্ডিয়া বলা হয়েছে, তারপর ডিজিটাল ইন্ডিয়া বলা হয়েছে। সেইখানে একটা বামেদের আপত্তি রয়েছে। বামেদের পরিষ্কার বক্তব্য ছিল একটা সময় কম্পিউটারের বিরোধিতা করেছিলেন তারা, এই রাজ্যে মানুষের শ্রম হারিয়ে যাবে, শ্রমিকদের পয়সা তারা পাচ্ছে সেটা কম্পিউটার আসলে। এই যে এখন এআই ব্যবহার করছে কমিউনিস্ট পার্টি, এই এআই ব্যবহারটা কিভাবে দেখছেন?
আমার মনে হয় ছোট্ট করে নরেন্দ্র মোদীকে একটা ধন্যবাদ দেওয়া উচিত সেলিম সাহেবের বা ওইদিকে ইয়েচুরি সাহেবের, কারণ বা কারাট বাবুর। তার কারণ হচ্ছে যে এই ডিজিটাল ইন্ডিয়া তো স্বপ্ন যে দেখেছিলেন নরেন্দ্র মোদী, সেটাই তো বাস্তবায়িত করেছেন এই সিপিএম পশ্চিমবঙ্গে এআই এর মাধ্যমে, ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে জিজ্ঞেস করুন তো সিপিএম এর তাবড় নেতাদের, তারা এখন কি এই ট্রানজ্যাকশন পাঁচ টাকা দশ টাকা দেন নাকি সাট করে আপনারা স্ক্যান করিয়ে টাকাটা দিয়ে দেন? সেটার জন্য ছোট্ট করে ধন্যবাদ দেবেন না, আমি জানি সেটা দিতে তাদের ইগোতে লাগবে, কিন্তু ধন্যবাদ দেওয়ানো উচিত। যেই কম্পিউটারকে আপনারা বাংলা ছাড়া করিয়েছিলেন, পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছিলেন, সেই কম্পিউটার, সেই প্রযুক্তি, সেই চিন্তাভাবনা নিয়ে এখন আপনারা এআই করছেন, লজ্জা করে না? আপনারা একদিকে আপনারা বলেন যে আমরা কি সর্বহারাদের দল, কোন সর্বহারা এআই ব্যবহার করে? কোন মাঠের ক্ষেত মজুর, দরিদ্র কৃষক, দরিদ্র শ্রমিক তারা এআই ব্যবহার করে?
এখন তো ইউটিউব এবং এই পোর্টাল পোর্টালগুলো,
আরে আপনি তো এখন তো বামেদের তো এখন ইউটিউব নেতারাই রয়েছে, এদের তো আসে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, এদের তো এমনি তো দেখা যায় না, তো সোশ্যাল মিডিয়া তাদের দেখা যায়।
যে ইউটিউব চ্যানেল এবং পোর্টালগুলো নিয়ে আমরা যদি দেখি, এই এই পোর্টালগুলিও তো একটা হাতিয়ার হতে পারে।
নিঃসন্দেহে এখনকার যে নতুন প্রযুক্তি, সেটা ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন যে প্রযুক্তি, এখন যে ডিজিটাল বা আমরা বলতে পারি যে সোশ্যাল মিডিয়ার যে এই বিপুল একটা রমরমা, এটার জন্যেও তো এখন নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দিতে হবে। দু হাজার চোদ্দোর আগে আপনি এক জিবির যে দাম ছিল ডেটা কেনার, সেখানে আপনারা এখন মাসে তিরিশ জিবি, চল্লিশ জিবি, পঞ্চাশ জিবি সেই টাকা দিয়ে বা তারও কম টাকা দিয়ে আপনি কিনতে পারছেন। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর জন্য। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এটা পারলে বলে দেবেন বামেদের নেতাদের, তাতে ওদের সুবিধা হবে যে আপনারা যে যে হাতিয়ার করছেন প্রচার, যে প্রচারের হাতিয়ারটাকে ব্যবহার করছেন ডিজিটাল মাধ্যমে, সেটার জন্য মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
শেষ প্রসঙ্গ একদম স্পেসিফিকভাবে জেনে নেবো, আইএসএফকে টাকা দেওয়ার অভিযোগ করছেন Mamata Banerjee একদম স্টেজ স্টেজ থেকে, মুসলিম ভোট ভাগ করে তৃণমূলের অসুবিধা করার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে টাকা
টাকাটা কে দিচ্ছে, কি করে? মানে নৌশাদ দাঁড়ালে ভারতীয় জনতা পার্টির সুবিধে হতো না অসুবিধা হতো? মমতা বন্দ্যোপাধ্যায়কে বল,
তৃণমূলের তো হতো, সেই সেই বার্তাই উনি কিন্তু স্টেজ থেকে যে তৃণমূল মুসলিম ভোট ভাগ হলে যে অসুবিধা তৃণমূলের।
তৃণমূলের অসুবিধা হতো। তো আইএসএফ দাঁড়ায়নি, সুবিধাটা কার হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো তৃণমূল কংগ্রেসের। নৌশাদ দাঁড়ালে অসুবিধা হতো তৃণমূলের, কারণ উনি যেটা বলছেন ওনার যেটা ব্লক ভোট, ওনার দুধেল গাইদের ভোট, সেটা ভাগ হতো। মানে অর্থাৎ আমার আমরা নিজের পায়ে কুড়ুল মেরে বলবো যে না তুমি দাঁড়িও না, মানে লজিক তো থাকতে হবে, একটা লজিকে কথা বলতে হবে। তো আমার মনে হয় দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসন্ন হারের কথা আশঙ্কা করে তিনি এখন এই সব কথাগুলো বলছেন, অজুহাত বলতে পারেন, আমি জানি না, ওনারও বিশ্রাম দরকার, সদ্য মাথায় চোট পেয়েছিলেন। আপনাদের মাধ্যমে ওনার আমি সুস্থতা কামনা করব। অনেক বেশি চাপ নিচ্ছেন, এধার ওধার ঘুরে বেড়াচ্ছেন, মঞ্চের আধার থেকে ওধার যাচ্ছেন, কথা বলছেন, ওনারও একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন বলে আমার মনে হয়।